হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি রাজশাহীর একটা আমের বাগানের আশেপাশে। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আমের বাগান ঠিক বলা যাবে না, এটা হচ্ছে রাস্তার দুই ধারে প্রচুর পরিমাণে আমের গাছ আছে, আর সেই আমের গাছগুলোতে প্রচুর আম আছে। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই রাজশাহীতে এখন আমের কি অবস্থা, সেগুলো দেখাবো। এই যে দেখুন, এখান থেকে আমি যদি শুরু করি, এটা হচ্ছে একটা ল্যাংড়া আমের গাছ। এই যে দেখতে পাচ্ছেন, আমের নাম ল্যাংড়া হলেও কিন্তু আসলে আমগুলো ল্যাংড়া না। এই যে দেখা যাচ্ছে। এখন আমি বাইকে উঠবো, প্রচুর আম আছে কিন্তু গাছে, আপনারা বুঝতে পারছেন কিনা। এই যে বাইকটা এখানে দাঁড়িয়ে আছে, তো বাইক স্টার্ট হলো, দেখতে পাচ্ছেন গাছে। এখন আমরা ঘুরতে ঘুরতে দেখব আসলে গাছে আম, এই যে প্রচুর আম আছে, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য আম। আমরা এখন এই যে রাস্তাতে বাইক স্টার্ট করেছি, দেখা যাচ্ছে আম, প্রচুর আম আছে কিন্তু গাছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের আম কিন্তু আসলে দেখা যাচ্ছে। এই রাজশাহীর আম কিন্তু আপনারা জানেন যে অনেক বিখ্যাত, অনেক মিষ্টি, সুস্বাদু হয় রাজশাহীর আম। দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ আম ধরে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আসলে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে গাছগুলোতে কি পরিমাণ আম ধরে আছে। ছোট ছোট গাছ, প্রচুর আম। এখানে একটু দাঁড়াও মামা, এখানে একটু দাঁড়াও। এই যে এই গাছটাতে দেখুন কি পরিমাণ আম ধরে আছে, দেখলে বুঝতে পারবেন। এটা এক ছোট্ট একটা গাছ, এটা হচ্ছে ল্যাংড়া আম। সামনে কিন্তু আরো বিভিন্ন জাতের আম আছে। মামা অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এটা আঠি জাতের আম, কিন্তু আমটা গোল মিষ্টির মতো।
আছি দাম
দেখেন কি পরিমাণ আম ধরে আছে একটা গাছে, একদম দারুণ লাগছে দেখতে। ওয়াও, মানে সব জায়গায় ঘুরছি আমরা, প্রচুর এখানে কিন্তু প্রচুর আম, আমের গাছ আছে। আর একটু সামনে যাই, সামনে গিয়ে দেখাই। এই যে দেখেন, সুবহানাল্লাহ কি পরিমাণ আম ধরেছে, দারুণ দারুণ রাজশাহীর আম।
মামা, হাঁটে হাঁটে করতো, হাঁটে হাঁটে কর, আমাকে না লাইফটা সেট করে দে, আমি না লাইফে ঢুকি।
এই যে দেখুন, আমরা আসলে ঘুরে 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 দেখছি। ওই ওইখানে আরো ভালো হবে মামা, ওইখানে চলো, ওইখানে আপাতত চলো।
কিন্তু হাঁটতে হাঁটতে যাবো গাড়ি থুয়ে।
এই যে এই যে দেখুন আম, প্রচুর পরিমাণে আম দেখা যাচ্ছে।
অর্থাৎ
ওয়াও,
কাইটে আমাকে এটা সেটিং দিয়ে দে, না না লাইফে যাই।
দারুণ দারুণ, কি সুন্দর লাগছে দেখতে।
লাইফে তো গেলু, কিন্তু
গাছে এত পরিমাণ আম, মানে
ওই লাইফটাতে থাকা লাগতো।
দারুণ, প্রচুর পরিমাণে আম কিন্তু দেখা যাচ্ছে। এখানে প্রচুর গাছ আছে, মানে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে দেখাই। এই যে প্রচুর আম
কি বল, কাম বেশি লাগছে তো ওইখানে।
গাছ, কিন্তু প্রচুর গাছ দেখতে পাচ্ছেন। মানে রাস্তার দুই পাশেই কিন্তু সব আমের গাছ। এই যে আমগুলো দেখেন, প্রতিটা গাছে গাছে কিন্তু আম আছে।
আজকে আমরা ঘুরতে ঘুরতে এসেছি আসলে রাজশাহীতে আমের কি অবস্থা। তো আমার আসলে অনলাইনে আমের বিজনেস আছে, যে কারণে আসলে আমি এই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে প্রতিটা গাছে আম, কিন্তু প্রচুর আম। অনেকেই কিন্তু অনলাইনে আমার কাছে আম অর্ডার করে, যে কারণে আসলে আমাকে ঘুরে ঘুরে আমের খোঁজ খবর রাখতে হয়। কি সুন্দর লাগছে আমগুলো দেখতে। গাছ দেখছেন, সব আমের গাছ ছাড়া অন্য কোনো গাছ নাই এদিকে, শুধু আমেরই গাছ, আম আর আম। এই যে এগুলা গুটি জাতের আম, চারিদিকে শুধু আমের গাছ, আমের গাছ। আম দেখাবো কত, এইগুলো দেখেন, মানে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, লিচুর মতো কিন্তু আম ধরে আছে। এই যে আসলে রাজশাহীতে আমের এক একটা আমের কিন্তু এক এক রকম সিজন থাকে, অর্থাৎ মানে আমের সিজন তো একটাই, মানে সময়, আম যে পাড়ার সময় সেটা একটু আলাদা আলাদা হয়। মানে ধরেন যে ওই পনেরো বিশ দিন ডিফারেন্স হয়। প্রথম সর্বপ্রথম যে আমটা আসে সেটা হচ্ছে গোপালভোগ আম। গোপালভোগ আমটা সর্বপ্রথম আসলে পাড়া হয় এইটা। আর তারপরে আসে ল্যাংড়া আম, তারপরে আসে হিমসাগর, যেটা আমাদের রাজশাহীর স্থানীয় ভাষায় খিরসা আম বলা হয়। তারপরে আসে ফজলি আম, তারপরে আমরুপালি আম, হাড়িভাঙ্গা আম, বিভিন্ন রকম এরকম আম পর্যায়ক্রমে কিন্তু আসে। এগুলো যেগুলো দেখছেন এগুলো সব আমের গাছ, কিন্তু চারিদিকে দুই পাশে প্রচুর আমের গাছ। আর এই মাঝখান দিয়ে এটা কিন্তু মাটির রাস্তা দেখতে পাচ্ছেন। এই মাটির রাস্তায় কিন্তু এই যে যখন বর্ষার সময় প্রচুর কাদা থাকে। এই যে দেখুন আম গাছে প্রচুর আম, মানে চারিদিকে যেদিকে যাচ্ছি খালি আম আর আম। এই যে এই গাছটা দেখেন, লিচুর মতো আম ধরে আছে। এই আমগুলো কিছুদিনের মধ্যেই পাকবে। এই যে এগুলো হচ্ছে গোপালভোগ আম। এই যে এই আমটা আবার হিমসাগর আম এই গাছেরটা। আর এটা হচ্ছে ল্যাংড়া আম, এই গাছে যেটা দেখা যাচ্ছে। প্রচুর আম, ওরে বাপরে বাপ, আমের গাছে আম প্রচুর। ছায়া সুনিবিড় রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা এই এই জায়গাগুলো বেড়াতে কিন্তু আসতে পারবেন আপনারা চাইলে।
এই যে দেখুন আম কি সুন্দর করে ধরে আছে আম গাছে। এই গাছটা দেখুন হলুদ হলুদ আম, মানে বিভিন্ন জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছি আমের যে গাছের আমের যে দৃশ্য সেটা। এই যে ওনারা হচ্ছে গ্রামের মানুষ, এখানে খড়ি কুড়াই ওনারা। সেই লাগছে দৃশ্যগুলো। এই যে দেখুন আম কত সুন্দর লাগছে দেখতে। এই জন্য রাজশাহীকে আসলে আমের শহর বলা হয়। এই যে দেখুন কি পরিমাণ ছোট ছোট গাছে এই আমগুলো কিন্তু কেউ আবার পেড়ে খায় না, হ্যাঁ, কারণ সবার বাসায় কিন্তু মোটামুটি দু চারটা পাঁচটা বা আমের গাছ থাকেই, আর ম্যাক্সিমাম মানুষের বাসায় কিন্তু আমের বাগান থাকেই। এই যে দেখুন গাছগুলা, ক্ষীরসাপাত এই আমের নাম, আর অন্যান্য অঞ্চলে এটাকে হিমসাগর বলা হয়। এই যে এই গাছগুলোতেও আম আছে প্রচুর। আরো অনেক দূরের রাস্তা, মানে যত দূর যাবেন এই রাস্তাতে শুধু এই আমের গাছ আর আম আর আম। এখানে রাখো, হুম, এখানে রাখ। তো যাই হোক দর্শক, যেহেতু সন্ধ্যা মুহূর্ত ঘনিয়ে আসছে, আজানও দিয়ে দিয়েছে চারিদিকে, আমি এই ভিডিওটা শেষ করব। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি রাজশাহীর রসালো ফরমালিন মুক্ত মিষ্টি আম খেতে চান তাহলে আমার কাছ থেকে আম ক্রয় করতে পারেন। আমি সারা বাংলাদেশে কিন্তু আম ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে, বাংলাদেশের বাইরে কিন্তু আসলে আমি আম দিতে পারি না। আর আপনারা যদি আম নিতে চান তাহলে আমার ইনবক্সে, আমার পেজের ইনবক্সে জাস্ট আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখবেন, আপনার কোন জেলাতে আম নিতে চাচ্ছেন, কতটুকু নিতে চাচ্ছেন এটা লিখে জানালেও আমার যে ম্যানেজার আছে সে কিন্তু আপনাকে কল করবে, কল করে আপনার কাছ থেকে কি পরিমাণ আম নেবেন সেটা অর্ডার নেবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।